একজন মানুষের জীবনের সংগ্রাম, দৃষ্টিভঙ্গি এবং চিন্তা যখন দেশ ও পৃথিবী বদলে দেওয়ার শক্তি ধারণ করে, তখন সেই মানুষটি শুধু তার দেশের জন্যই নয়, পুরো বিশ্বের জন্য এক অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, বিশ্বজুড়ে মাইক্রোফাইন্যান্সের ধারণা জনপ্রিয় করেছেন, তার জীবন এবং কাজ শুধু অর্থনীতি নয়, মানবতার এক নয়া দিশা দেখিয়েছে। আজ আমরা জানব কিভাবে একটি সাধারণ ঋণের ধারণা বড় পরিসরে পরিবর্তন এনেছে এবং একজন নোবেল পুরস্কার বিজয়ী কিভাবে তার দেশে রাজনৈতিক ও সামাজিক চ্যালেঞ্জের মুখে তার লক্ষ্য অর্জন করেছেন, সেই সঙ্গে তার জীবন সংগ্রামের অজানা দিকগুলো যা আমাদের উদ্বুদ্ধ করবে আরও বড় কিছু করতে। এতটা সহজ নয়, তবে ডক্টর মোহাম্মদ ইউনুস যেভাবে সামাজিক পরিবর্তন, অর্থনৈতিক অগ্রগতি এবং মানবিক অধিকারের পথে সাফল্যের গল্প রচনা করেছেন, তা সত্যিই অনুপ্রেরণাদায়ক। আপনি কি জানেন এমন একজন মানুষের সংগ্রাম কিভাবে আমাদের সমাজকে নতুনভাবে ভাবতে শেখায়? তার জীবনকে জানলে আপনার চিন্তাধারার পরিধি প্রসারিত হবে, যা আপনাকে অনুপ্রাণিত করবে। তাহলে চলুন শুরু করা যাক কালচক্রের আজকের আলোচনা। আপনাদের যে কোনো ধরনের মতামত জানাতে কমেন্ট করুন এবং এই রকম আরও নতুন নতুন বিশ্লেষণধর্মী ভিডিও বানাতে আমাদের উদ্বুদ্ধ করার জন্য সাবস্ক্রাইব করুন। ডক্টর মোহাম্মদ ইউনুসের জীবনী একটি বিস্ময়কর যাত্রা, যা শুধু বাংলাদেশই নয়, সারা বিশ্বের জন্য এক গুরুত্বপূর্ণ অনুপ্রেরণা। তিনি একজন বিশ্বখ্যাত অর্থনীতিবিদ, সমাজকর্মী এবং উদ্যোক্তা, যিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে মাইক্রোফাইন্যান্সের ধারণাকে জনপ্রিয় করেছেন। তার কাজের মাধ্যমে তিনি বিশ্বব্যাপী দারিদ্র্য বিমোচন এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রে একটি নতুন দৃষ্টিকোণ প্রদান করেছেন। তার পেশাদার জীবন শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক হিসেবে, তবে তার উদ্ভাবনী চিন্তা ও একাগ্রতা তাকে নতুন পথ অনুসন্ধানে প্রেরণা দেয়। তার জীবনযাত্রার অন্যতম প্রধান অধ্যায় হল গ্রামীণ ব্যাংকের সৃষ্টি, যা দেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য একটি বিপ্লবী উদ্যোগ ছিল। এটি মূলত মহিলাদের জন্য প্রতিষ্ঠিত হলেও পরে এটি দেশের সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাংকগুলোর মধ্যে একটি হয়ে ওঠে। ডক্টর মোহাম্মদ ইউনুসের সামাজিক দায়িত্ববোধ এবং মানবিক দৃষ্টিভঙ্গি তাকে শুধু একজন সফল উদ্যোক্তা নয়, একজন নীতিবান নেতা হিসেবেও প্রতিষ্ঠিত করেছে। তবে তার পথটি কখনোই সহজ ছিল না। সরকারের সঙ্গে তার রাজনৈতিক বিরোধ, গ্রামীণ ব্যাংকের পরিচালনার ক্ষেত্রে আইনি সমস্যা এবং ব্যক্তিগত জীবনেও নানা চ্যালেঞ্জ তাকে একাধিকবার বিপর্যয়ের সম্মুখীন করেছে। তবু তার দৃঢ়তা, বিশ্বাস এবং সমাজের জন্য এক পরিবর্তনশীল দৃষ্টিভঙ্গি তাকে সব বাধা পেরিয়ে এগিয়ে নিতে সহায়তা করেছে। ডক্টর ইউনুসের জীবন কেবল একটি অর্থনৈতিক সফলতার কাহিনীই না, বরং এটি একটি শক্তিশালী সামাজিক আন্দোলনের গল্প, যা বিশ্বের দরিদ্র জনগণের জন্য এক নয়া দিশা দেখিয়েছে। আমরা যদি প্রথমে ওনার শৈশব এবং কৈশোরের জীবনের দিকে তাকাই, তাহলে দেখতে পারি উনি বাংলাদেশের চট্টগ্রামে উনিশশো চল্লিশ সালের আটাশে জুন একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আব্দুল হালিম ছিলেন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং তার মাতা সেলিমা হালিম একজন গৃহিণী। ডক্টর মোহাম্মদ ইউনুসের শৈশবকাল ছিল একেবারেই সাধারণ, তবে তার পরিবার তাকে সঠিক শিক্ষা ও নৈতিক মূল্যবোধ প্রদান করেছিল, যা পরবর্তী জীবনে তার পেশাগত পথ এবং জীবন দর্শনে গভীর প্রভাব ফেলেছিল।
তার শৈশবের এই প্রভাব তার মনে সমাজের সেবা করার জন্য এক অদম্য ইচ্ছা সৃষ্টি করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জনের পর ইউনূসের আগ্রহ গড়ে ওঠে বিশ্ব অর্থনীতি এবং সমাজের সমস্যা নিয়ে। তিনি ছাত্রাবস্থায় একেবারে মেধাবী ছিলেন এবং তার পড়াশোনা ও চিন্তাধারা তাকে এক বিশেষ স্থানে নিয়ে যায়। স্নাতকোত্তর শিক্ষা নিতে তিনি উনিশশো পঁয়ষট্টি সালে যুক্তরাষ্ট্রে পাড়ি দেন, যেখানে তিনি ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে পিএইচডি অর্জন করেন। মার্কিন যুক্তরাষ্ট্রে তার গবেষণা এবং অধ্যয়ন কেবল একাডেমিক দিকেই নয়, বরং জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য নির্ধারণে তার চিন্তাধারাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। তার পিএইচডি গবেষণায় ডক্টর মোহাম্মদ ইউনুস আঞ্চলিক অর্থনীতি এবং উন্নয়ন বিষয়ক নানা ধারণা নিয়ে কাজ করেছিলেন। তবে তার শিক্ষা জীবনের সবচাইতে বড় দিক ছিল তার বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক বিষয় নিয়ে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে চিন্তা করার ক্ষমতা, যা পরবর্তী সময়ে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করার সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ভারতে ও পাকিস্তানে অর্থনৈতিক উন্নয়ন বিষয়ক বিভিন্ন সমস্যা নিয়ে তার পর্যবেক্ষণ তাকে সমাজের গরিব জনগণের জন্য কার্যকরী সমাধান খুঁজতে উদ্বুদ্ধ করে। পেশাগত জীবনের প্রথম দিকে ডক্টর মোহাম্মদ ইউনুস ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন। সেখানে তার শিক্ষার্থীদের মধ্যে ছিলেন বহু সম্ভাবনাময় তরুণ, যারা তার শিক্ষা এবং দৃষ্টিভঙ্গি দ্বারা প্রভাবিত হয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের পড়াশোনা ও অধ্যাপনা জীবনের এই অভিজ্ঞতাগুলো তার পরে গ্রামীণ ব্যাংক ও Microfinance এর ধারণার বিকাশে কার্যকরী ভূমিকা রাখে। এভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের শৈশব এবং শিক্ষা তার জীবনের মূল ভিত্তি গড়ে তোলে, যা তাকে বিশ্বের দরিদ্র জনগণের জন্য এক নতুন অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি এবং সামাজিক পরিবর্তনের পথপ্রদর্শক হিসেবে প্রতিষ্ঠিত করে। কিন্তু তার জীবনের আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, যা তার চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গির জন্য আরও গভীর প্রভাব ফেলেছিল। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বাংলাদেশের ইতিহাসের এক ঐতিহাসিক এবং গৌরবময় অধ্যায়। এই সংগ্রাম ছিল দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অর্জনের জন্য বাংলাদেশের জনগণের অটল আত্মত্যাগের প্রতীক। সেই সময়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল অত্যন্ত উত্তপ্ত এবং একদিকে পাকিস্তানি শাসকদের শোষণ আর অন্যদিকে বাংলাদেশের মানুষের নিপীড়ন ছিল সহ্য করার মতো নয়। ডক্টর মোহাম্মদ ইউনুস তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক ছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের এই কঠিন সময়ে তার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। তিনি সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছেন এমন কোনো রেকর্ড নাই, তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবন, চিন্তাভাবনা এবং কাজের প্রতি মুক্তিযুদ্ধের প্রভাব ছিল ব্যাপক। তিনি একজন দৃষ্টিশক্তিশালী নাগরিক হিসাবে দেখেছিলেন যে রাজনৈতিক স্বাধীনতা অর্জন যতটা জরুরি, ততটা গুরুত্বপূর্ণ হল দেশের সাধারণ মানুষের আর্থিক স্বাধীনতা। তার এই চিন্তাধারা তখনকার সময়ে বিশেষভাবে প্রাসঙ্গিক হয়েছিল, কারণ অধিকাংশ বাংলাদেশি তখন ছিল চরম দরিদ্র এবং দরিদ্র দূরীকরণের জন্য অর্থনৈতিক মুক্তি ছিল অত্যন্ত জরুরি।
মুক্তিযুদ্ধের সময়ে ডঃ মোহাম্মদ ইউনুস দেশের বর্তমান সামাজিক পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করতে শুরু করেন। তিনি দেখতে পান, একটি স্বাধীন দেশের জন্য কেবল রাজনৈতিক মুক্তি যথেষ্ট নয়, দরকার হবে সামাজিক ন্যায় বিচার, অর্থনৈতিক উন্নতি এবং সাধারণ মানুষের জন্য মৌলিক অধিকার সুনিশ্চিতকরণ। তিনি উপলব্ধি করতে পারেন, রাজনৈতিক স্বাধীনতার পর সমাজের সবচাইতে বড় চ্যালেঞ্জ হবে জনগণের অর্থনৈতিক স্বাধীনতা। এর ফলে তিনি দেশে কার্যকরী আর্থিক ব্যবস্থার দিকে মনোযোগ দেন, যা শুধু ধনী মানুষের জন্য নয়, বরং সব জনগণের জন্য সমান সুযোগ তৈরি করবে। এটিই ছিল তার মাইক্রোফাইন্যান্সের ধারণার প্রাথমিক দৃষ্টিভঙ্গি। যদিও ডঃ মোহাম্মদ ইউনুস সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি, তবে তার সাংস্কৃতিক এবং সামাজিক দায়িত্ববোধ তাকে দেশের স্বাধীনতা সংগ্রামে অবদান রাখার জন্য বিভিন্নভাবে উদ্বুদ্ধ করেছিল। তিনি গণমানুষের দুঃখ দুর্দশা বুঝতে পারেন এবং মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে তিনি দেশের পুনর্গঠনের দিকে মনোযোগী হন। তার লক্ষ্য ছিল দেশের দরিদ্র জনগণের জন্য অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করা, বিশেষত নারীদের জন্য অর্থনৈতিক ক্ষমতায়ন, যা ভবিষ্যতে গ্রামীণ ব্যাংকের সৃষ্টি এবং মাইক্রোফাইন্যান্সের ধারণার মাধ্যমে বাস্তবে রূপ পায়। মুক্তিযুদ্ধের পর ডঃ মোহাম্মদ ইউনুস একটি স্বাধীন বাংলাদেশের দারিদ্র্য হ্রাস এবং অর্থনৈতিক বৈষম্য দূরীকরণের জন্য নতুন ধরনের অর্থনৈতিক মডেল তৈরির প্রয়োজনীয়তা অনুভব করেন। তার এই চিন্তাধারা, যা মুক্তিযুদ্ধের পর দেশের মানুষের প্রতি তার দায়িত্ববোধ থেকে উদ্বুদ্ধ, ভবিষ্যতে তার Microfinance উদ্যোগের ভিত্তি তৈরি করে। একদিকে যুদ্ধের ক্ষত, অন্যদিকে দেশের মানুষের জন্য এক নতুন আর্থিক সুযোগের পথ খোঁজা ছিল তার জীবনের নতুন লক্ষ্য। তবে মুক্তিযুদ্ধের পর ডঃ মোহাম্মদ ইউনুস যে ধরনের সমাজ গঠন করার স্বপ্ন দেখতেন, তা ছিল এক বিপ্লবী চিন্তা। তিনি মনে করতেন, স্বাধীনতা অর্জনের পর দেশের অগ্রগতির জন্য অর্থনৈতিক মুক্তি এবং জনগণের উন্নয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দৃষ্টিভঙ্গি তাকে এক নতুন সমাজ বদলের পথ দেখাতে সাহায্য করে, যা পরবর্তীতে গ্রামীণ ব্যাংক এবং মাইক্রোফাইন্যান্সের মাধ্যমে দেশের দরিদ্র জনগণের জন্য বিপ্লবী পরিবর্তন নিয়ে আসে। এভাবে মুক্তিযুদ্ধ ডঃ মোহাম্মদ ইউনুসের জীবনে শুধুমাত্র একটি রাজনৈতিক ঘটনাই নয়, বরং এটি ছিল তার জীবনের দর্শন এবং অর্থনৈতিক দর্শনের পুনর্মূল্যায়ন। যুদ্ধের অভিজ্ঞতা তার চিন্তাধারা এবং সমাজ পরিবর্তনের প্রতি দায়বদ্ধতা আরও শক্তিশালী করে, যা তার পরবর্তী কর্মজীবনে বৈশ্বিক দৃষ্টিতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে গড়ে ওঠে। মুক্তিযুদ্ধের সময় যে জনগণের দুঃখ দুর্দশা তিনি প্রত্যক্ষ করেছিলেন, তা তাকে গভীরভাবে প্রভাবিত করে এবং দেশের দরিদ্র জনগণের জন্য কার্যকরী অর্থনৈতিক সমাধান খুঁজে বের করার পথে চালিত করে। এই অভিজ্ঞতার ফলস্বরূপ যখন তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন, তখন তার চোখে পড়েছিল বাংলাদেশের গ্রামীণ অঞ্চলের মানুষের অবস্থা। সেখানে দারিদ্র্য, অশিক্ষা এবং প্রায় বঞ্চিত জনগণের জন্য অর্থনৈতিক সুযোগ ছিল অত্যন্ত সীমিত। সেই সময় দেশের অধিকাংশ ব্যাংক শহরের উন্নত শ্রেণীর মানুষের জন্য ঋণ প্রদান করত এবং গ্রামের দরিদ্র মানুষের জন্য ঋণ পাওয়াটা অত্যন্ত কঠিন ছিল। এই পরিস্থিতিতে ডক্টর ইউনূসের মনে হলো, কেননা সাধারণ মানুষের জন্য ঋণ সহজলভ্য করা যাক, বিশেষ করে গ্রামীণ নারীদের জন্য, যাদের কাছে অর্থনৈতিক স্বাধীনতা ও ক্ষমতায়ন ছিল অনুপস্থিত।
এটি ছিল তার Microfinance ধারণার প্রথম পদক্ষেপ। ডক্টর মোহাম্মদ ইউনুস গ্রামে গিয়ে কয়েকজন দরিদ্র মহিলাকে ছোট ছোট ঋণ দেওয়ার মাধ্যমে পরীক্ষা করতে শুরু করেন, যেগুলোর পরিমাণ ছিল খুবই সামান্য, কিন্তু তা সত্ত্বেও তাদের জীবনযাত্রা অনেকটা পরিবর্তিত হতে শুরু করে। এই প্রথম পরীক্ষায় সফলতা দেখে ডক্টর মোহাম্মদ ইউনুস গ্রামীণ ব্যাংক গঠনের ভাবনা শুরু করেন। তিনি গ্রামীণ জনগণের জন্য একটি ব্যাংক প্রতিষ্ঠা করতে চান, যা তাদের সমাজের দারিদ্রতম জনগোষ্ঠীর জন্য অর্থনৈতিক স্বাধীনতা এবং উন্নতি দেওয়ার কাজ করবে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মূল ধারণা ছিল যে ব্যাংকটি কোনো সিকিউরিটি বা জামানত ছাড়া ঋণ দিবে এবং ঋণ গ্রহীতাদের দলবদ্ধভাবে অর্থ পরিশোধ করতে হবে। এর মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুস দরিদ্রদের মধ্যে আত্মবিশ্বাস এবং সমবায়ের ধারণা গড়ে তোলেন। তিনি বিশ্বাস করতেন যে যখন একসাথে কাজ করা হয়, তখন মানুষের মধ্যে এক ধরনের সমর্থন তৈরি হয় এবং তারা নিজেদের মধ্যে সাহায্য করতে পারে। ব্যাংকের ঋণগ্রহীতা সাধারণত মহিলারা ছিলেন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসের ধারণা ছিল যে নারীরা যদি অর্থনৈতিকভাবে শক্তিশালী হন, তাহলে তারা পুরো পরিবার এবং সম্প্রদায়ের জন্য সুবিধাজনক পরিবর্তন আনতে পারবেন। গ্রামীণ ব্যাংকের শুরু ছিল একেবারেই ক্ষুদ্র, কিন্তু এর প্রভাব দ্রুত বেড়ে যেতে থাকে। দেশের অন্যান্য অঞ্চলেও ব্যাংকটির শাখা বিস্তৃত হতে শুরু করে এবং এর কাঠামো এমনভাবে তৈরি করা হয় যে এটি সর্বদা দরিদ্র মানুষের জন্য সহজলভ্য হতে থাকে। উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক সরকারি স্বীকৃতি পায় এবং তারপর থেকেই এটি একটি পূর্ণাঙ্গ ব্যাংক হিসেবে কাজ করতে শুরু করে। গ্রামীণ ব্যাংক বর্তমানে বিশ্বের সবচেয়ে সফল Microfinance প্রতিষ্ঠান হিসেবে গণ্য হয়, যা কোটি কোটি মানুষের জীবন পরিবর্তন করেছে। বিশ্বের অন্যান্য দেশেও ডক্টর মোহাম্মদ ইউনুসের Microfinance মডেল অনুসরণ করা হয়। তিনি শুধু একটি ব্যাংক প্রতিষ্ঠা করেননি, বরং একটি সামাজিক বিপ্লবের সূচনা করেন, যা দারিদ্র্য হ্রাস এবং অর্থনৈতিক ক্ষমতায়নের মাধ্যমে মানুষের জীবনে মৌলিক পরিবর্তন নিয়ে আসে। তার এই ব্যাংক এবং মাইক্রোফাইন্যান্সের ধারণা বিশ্বজুড়ে এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করেছে, যা আজও দারিদ্র্য বিমোচন এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রে একটি আদর্শ হিসেবে বিবেচিত হয়। এভাবে গ্রামীণ ব্যাংক শুধু একটি ব্যাংক ছিল না, এটি ছিল এক ধরনের সামাজিক আন্দোলন, যেখানে মূল লক্ষ্য ছিল দেশের দরিদ্রতম জনগণের জন্য অর্থনৈতিক সমতার পথে একটি নতুন দ্বার উন্মোচন করা। ডক্টর মোহাম্মদ ইউনুসের মাইক্রোফাইন্যান্সের ধারণা প্রমাণ করে যে একটি ব্যাংক এবং ছোট ঋণের মাধ্যমে দারিদ্র্য হ্রাস করা সম্ভব এবং মানুষের জীবনযাত্রার মান উন্নত করা যেতে পারে। এই ধারণা কেবল বাংলাদেশের জন্য নয়, সারা পৃথিবীতে দারিদ্র্য বিমোচন এবং সামাজিক উন্নয়নের মডেল হিসেবে প্রবর্তিত হয়। দুই হাজার ছয় সালে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংককে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হয়। এই পুরস্কার তাদের দারিদ্র্য বিমোচন এবং সামাজিক উন্নয়ন থেকে গড়ে ওঠা এক নতুন মডেল হিসেবে মাইক্রোফাইন্যান্সের প্রতি অবদানের জন্য দেওয়া হয়।
নোবেল কমিটি তাদের কৃতিত্ব স্বীকার করে বলেছিল যে তারা এমন একটি নতুন অর্থনৈতিক মডেল তৈরি করেছেন যা মানুষদের নিজেদের জীবনে পরিবর্তন আনতে সহায়তা করেছে এবং সমাজের উন্নতি ঘটানোর জন্য একটি অনুপ্রেরণার সৃষ্টি করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং তার মাইক্রোফাইন্যান্সের ধারণা, যা ছোট ঋণের মাধ্যমে দরিদ্র জনগণকে তাদের নিজস্ব অর্থনৈতিক ক্ষমতায়ন ও স্বচ্ছতা অর্জন করার সুযোগ দেয়, বিশ্বব্যাপী দরিদ্র বিমোচনের জন্য একটি নতুন পথের সূচনা করে। এর আগে অনেক উন্নয়ন বিশেষজ্ঞ এবং অর্থনীতিবিদ মনে করতেন যে দারিদ্র্য দূরীকরণ একটি রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক স্তরের বড় প্রকল্পের মাধ্যমে সম্ভব হবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রমাণ করেন যে শুধু একটি ছোট ঋণও একজন দরিদ্র মানুষের জীবন পরিবর্তন করতে পারে এবং এটি দেশজুড়ে অর্থনৈতিক উন্নতি আনতে সাহায্য করতে পারে। নোবেল পুরস্কার পাওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনুস এবং গ্রামীণ ব্যাংক আরও আন্তর্জাতিকভাবে পরিচিত হয়ে ওঠে এবং তাদের কাজকে বিশ্বব্যাপী নানা দেশের সরকার ও উন্নয়ন সংস্থাগুলো অনুকরণ করতে শুরু করে। এই পুরস্কার তার কাজের প্রতি সম্মান জানানো ছাড়াও মাইক্রোফাইন্যান্সের ধারণাকে বৈশ্বিক দৃষ্টিতে প্রচারিত করার একটি গুরুত্বপূর্ণ সুযোগ এনে দেয়। এটি শুধুমাত্র একটি ব্যক্তিগত অর্জন নয়, বরং বিশ্বব্যাপী দরিদ্র বিমোচন ও অর্থনৈতিক ক্ষমতায়নের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নজির স্থাপন করেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল শান্তি পুরস্কার জয়ের মাধ্যমে মাইক্রোফাইন্যান্সের ধারণা আরও শক্তিশালী এবং জনপ্রিয় হয়ে ওঠে এবং আজও তা দারিদ্র্য বিমোচন এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রে একটি অমূল্য দৃষ্টান্ত হয়ে রয়েছে। তবে এই আন্তর্জাতিক স্বীকৃতির পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবন কখনো সরল ছিল না। তার গ্রামীণ ব্যাংক এবং মাইক্রোফাইন্যান্সের ধারণা যা সারা বিশ্বে বিপ্লবী হয়ে উঠেছিল, বিশেষত দুই হাজার এগারো সালে ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক থেকে পদত্যাগের পর বিষয়টি আরও জটিল হয়ে ওঠে। ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকের সফলতা এবং তার মাইক্রোফাইন্যান্সের ধারণা বাংলাদেশে ব্যাপক প্রশংসিত হলেও এর সঙ্গে সংশ্লিষ্ট কিছু রাজনৈতিক ও আইনি সমস্যা তৈরি হয়। দুই হাজার সাত সালের আশেপাশে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হতে থাকে। আওয়ামী লীগ সরকারের অধীনে বিশেষত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ডক্টর ইউনূস এবং তার ব্যাংক সম্পর্কে কিছু সমালোচনা ও বিতর্ক শুরু হয়। সরকার এবং ডক্টর ইউনূসের মধ্যে সম্পর্ক ক্রমে অবনতি হতে থাকে এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক কারণে তাকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হতে থাকে। দুই হাজার এগারো সালে বাংলাদেশ সরকার গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপসারণ করার সিদ্ধান্ত নেয়। সরকারের পক্ষ থেকে বলা হয় যে তিনি ব্যাংকের নিয়ম অনুসরণ না করে সত্তর বছরের পর চেয়ারম্যান হিসেবে থাকতে পারবেন না। যদিও অনেকেই এই পদক্ষেপটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করেন। সরকারের দাবি ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘ সময় ধরে ব্যাংকের প্রধান পদে থাকায় ব্যাংকের শাসন ব্যবস্থায় অনিয়ম হতে পারে। কিন্তু সমালোচকরা দাবি করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক বিরোধিতা এবং তার সরকারের প্রতি প্রকাশ্যে করা সমালোচনা এই পদত্যাগের মূল কারণ ছিল। এই পদত্যাগের পর গ্রামীণ ব্যাংক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কিছু আইনি মামলা এবং অভিযোগ তোলা হয়। সরকার বলেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলির সাথে ব্যবসায়িক কার্যক্রমে অসঙ্গতিপূর্ণ পদক্ষেপ নিয়েছেন।
বিশেষত তার বিরুদ্ধে কিছু ঋণ প্রদান এবং তহবিল ব্যবহারের ক্ষেত্রে জালিয়াতির অভিযোগ তোলা হয়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সমর্থকরা এসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত আক্রমণ হিসেবে দেখেন এবং তিনি মনে করতেন যে তার কাজের প্রতি সরকারের বিরোধিতা মূলত তার স্বতন্ত্র অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি এবং মানবাধিকার নিয়ে মতামতের কারণেই হয়েছে। এছাড়াও আন্তর্জাতিক পরিসরে ডক্টর মোহাম্মদ ইউনুসের আইনি সংগ্রাম চলতে থাকে। তার বিরুদ্ধে চলমান আইনি প্রক্রিয়া গ্রামীণ ব্যাংক সহ বিভিন্ন প্রতিষ্ঠানগুলির স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বের উপর ব্যাপক চাপ তৈরি করে। এর ফলে বিভিন্ন আন্তর্জাতিক দাতা সংস্থা এবং উন্নয়ন সংস্থা উদ্বিগ্ন হয়ে পড়ে, কারণ গ্রামীণ ব্যাংক ছিল বিশ্বব্যাপী মাইক্রোফাইন্যান্সের অন্যতম আদর্শ প্রতিষ্ঠান। তবে এসব আইনি সংগ্রাম এবং রাজনৈতিক বাধা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনুস তার লক্ষ্য থেকে বিচলিত হন নাই। তিনি আবারও পরিষ্কারভাবে জানান, তার উদ্দেশ্য ছিল গরিবদের জন্য এক নতুন আর্থিক ব্যবস্থার সৃষ্টি, যা তাদের আত্মনির্ভরশীল হতে সাহায্য করবে। তিনি বিশ্বব্যাপী সামাজিক উদ্যোক্তা এবং দারিদ্র্য বিমোচনের একটি শক্তিশালী চিন্তাধারা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হন। এই বিতর্ক এবং আইনি সংগ্রামগুলি ডক্টর ইউনুসের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে, যা তার সমাজের প্রতি দায়বদ্ধতা এবং তার আদর্শের প্রতি দৃঢ় প্রতিশ্রুতির সাক্ষী। তার বিরুদ্ধে রাজনৈতিক আক্রমণ এবং আইনি চ্যালেঞ্জগুলো তাকে আরও শক্তিশালী এবং স্থিতিস্থাপক করে তুলেছিল। এই সংগ্রাম এবং বাধা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনুস দেশের জন্য তার কর্তব্য পালন করে চলেছেন। এরপর দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক মুহূর্ত আসে, যখন দেশের ছাত্র জনতা একত্রিত হয়ে একটি তীব্র গণ অভ্যুত্থান সৃষ্টি করে এবং প্রায় পনেরো বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পদত্যাগে বাধ্য করে। এই গণ অভ্যুত্থানের মূল কারণ ছিল সরকারের শাসন, দমনপীড়ন, গণতান্ত্রিক অধিকার হরণ এবং দেশের জনগণের মৌলিক স্বাধীনতা ও সুযোগে ব্যাপক সীমাবদ্ধতা প্রণয়ন। সরকারি দুর্নীতি, অব্যাহত রাজনৈতিক অবিচার এবং ন্যায়ের প্রতি সরকারের তাচ্ছিল্য দেশের সাধারণ জনগণের মধ্যে এক গভীর হতাশা এবং ক্ষোভ সৃষ্টি করেছিল, যা ছাত্রদেরকে রাজপথে নামার জন্য উদ্বুদ্ধ করেছিল। ছাত্ররা, যাদের মধ্যে দেশের ভবিষ্যতের প্রতি গভীর চিন্তা ছিল, তারা দ্রুত একত্রিত হয়ে আন্দোলন গড়ে তোলে, যা শীঘ্রই দেশের প্রতিটি অঞ্চলে ছড়িয়ে পড়ে। এই গণ অভ্যুত্থান মূলত দেশের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকটের বিরুদ্ধে একটি বৃহত্তর প্রতিবাদ ছিল, যেখানে জনগণ তাদের ন্যায্য অধিকার ফেরত পাওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়েছিল। ছাত্ররা তাদের আন্দোলনের মাধ্যমে সরকারকে অগণতান্ত্রিক এবং জনগণের প্রতি অবিচারের জন্য দায়ী করে এবং ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে এক ঐতিহাসিক প্রতিবাদ প্রদর্শন করে। দেশের তরুণ প্রজন্মের এই অগ্রণী ভূমিকা দেশকে এক নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে প্রবেশ করায়, যেখানে জনগণের সম্মতি, মুক্তি এবং তাদের মৌলিক অধিকারই প্রধান লক্ষ্য ছিল। এই অবস্থায় ছাত্রদের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি একটি স্বাভাবিক আস্থা তৈরি হয়। ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের গণতন্ত্র, সামাজিক ন্যায় এবং মানবাধিকার নিয়ে কাজ করে এসেছেন, ছাত্ররা তাকে দেশের ভবিষ্যতের জন্য একটি নির্ভরযোগ্য নেতা হিসেবে দেখতে শুরু করেন।
Grameen Bank প্রতিষ্ঠা করে Microfinance এর ধারণার মাধ্যমে তিনি দেশের দরিদ্র জনগণের জীবনযাত্রার উন্নতি ঘটিয়েছেন এবং তার এই মানবিক দৃষ্টিভঙ্গি দেশের সর্বস্তরের মানুষের কাছে একটি শক্তিশালী নৈতিক কর্তৃত্বের প্রতিনিধিত্ব করে। ছাত্ররা তাকে দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করতে রাজি করায়, কারণ তারা জানত ডক্টর ইউনূসের মতো একজন অভিজ্ঞ এবং মানবিক নেতা দেশের অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে শান্তি এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সক্ষম। যদিও ডক্টর মোহাম্মদ ইউনুস রাজনীতি থেকে কিছুটা দূরে ছিলেন, দুই হাজার চোদ্দ পরবর্তী সময়ে তিনি সরকারের বিরুদ্ধে মতামত জানাতে শুরু করেছিলেন এবং দেশের ন্যায় বিচার এবং গণতান্ত্রিক কাঠামোর প্রতি তার গভীর দৃষ্টিভঙ্গি অব্যাহত রেখেছিলেন। কিন্তু দুই হাজার চব্বিশ সালে দেশের রাজনৈতিক অস্থিরতা, জনগণের ক্ষোভ এবং ছাত্রদের এই অভ্যুত্থান পরবর্তী সময়ে তিনি সিদ্ধান্ত নেন যে দেশের স্বার্থে তার অভিজ্ঞতা এবং নেতৃত্ব প্রদানের সময় এসেছে। তিনি বিশ্বাস করেন যে দেশের স্বাধীনতা, অর্থনৈতিক উন্নয়ন এবং জনগণের মৌলিক অধিকার সুরক্ষিত করতে হলে একটি অন্তর্ভুক্তিমূলক এবং একটি মানবিক সরকার প্রয়োজন, যেখানে সর্বোচ্চ অগ্রাধিকার থাকবে সাধারণ মানুষের কল্যাণ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার সমাজের প্রতি দায়বদ্ধতার উপর গুরুত্ব আরোপ করে। তিনি সরকারের কাজের ক্ষেত্র হিসেবে নির্ধারণ করেন যে শুধু অর্থনৈতিক প্রবৃদ্ধি নয়, বরং সামাজিক ন্যায়, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে সঠিক নীতি গ্রহণের মাধ্যমে একটি সুস্থ, উন্নত এবং সমৃদ্ধ সমাজ গড়ে তোলা সম্ভব। তিনি সরকারকে পরামর্শ দেন যেন জনগণের কল্যাণের প্রতি সর্বাধিক দৃষ্টি দেওয়া হয় এবং তাদের মৌলিক অধিকার নিশ্চিত করা হয়। তার নেতৃত্বে সরকার নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করে, যা দেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং জনগণের সুরক্ষিত ভবিষ্যৎ নিশ্চিত করতে সহায়ক হয়ে উঠছে। এই পরিস্থিতিতে ডক্টর ইউনূস তার অভিজ্ঞতা, দৃঢ় নেতৃত্ব এবং সামাজিক দায়িত্ববোধের মাধ্যমে দেশের জনগণের মধ্যে এক নতুন আশার সঞ্চার করেছেন। তিনি বিশ্বাস করেন যে একটি দেশের দীর্ঘমেয়াদী উন্নয়ন তখনই সম্ভব যখন জনগণের আস্থা এবং সহযোগিতা পাওয়া যায় এবং তাদের সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়। তার নেতৃত্বে দেশ আজ কিছুটা রাজনৈতিক স্থিতিশীলতা পেয়েছে এবং জনগণ অনুভব করছে যে তাদের জন্য একটি নতুন এবং সুবিচারপূর্ণ সরকার কাজ করছে। এভাবে দুই হাজার চব্বিশ পরবর্তী সময়ে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, যা তার অভিজ্ঞতা এবং সমাজ পরিবর্তনের প্রতি দায়বদ্ধতার সাক্ষ্য। তার এই নেতৃত্ব দেশের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ভবিষ্যৎকে নতুন এক দিগন্তে নিয়ে যাবে, যেখানে জনগণের স্বার্থ সর্বোচ্চ অগ্রাধিকার পাবে। তার দৃষ্টিভঙ্গি এবং রাজনৈতিক কার্যক্রম দেশের মানুষের জন্য একটি ন্যায়সঙ্গত, সমতাবাদী সমাজ প্রতিষ্ঠার দিকে নিয়ে যাচ্ছে। তার জীবন এবং কাজের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন যে দারিদ্র্য দূরীকরণ এবং সামাজিক ন্যায় কেবলমাত্র সরকারের নয়, প্রতিটি মানুষের দায়িত্ব হতে পারে। Grameen Bank প্রতিষ্ঠা করে Microfinance এর ধারণাকে জনপ্রিয় করে তোলার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুস দারিদ্র্যের বিরুদ্ধে একটি সশস্ত্র সংগ্রাম শুরু করেন, যা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং লাখ লাখ মানুষের জীবন পরিবর্তন করতে সক্ষম হয়।
আজকের দিনে তার এই ধারণা পৃথিবীর বহু দেশে বাস্তবায়িত হচ্ছে এবং সেই প্রক্রিয়ায় তিনি একটি নতুন অর্থনৈতিক দর্শন প্রতিষ্ঠা করেছেন, যা শুধু বিকাশশীল দেশগুলোর জন্য নয়, উন্নত দেশগুলোর জন্যও অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুসের সবচাইতে বড় অবদান হল Microfinance, যা ক্ষুদ্র ঋণের ধারণার জনপ্রিয়তা বাড়িয়েছে। তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকটি কোনো ধরনের জামানত বা সিকিউরিটি ছাড়াই দরিদ্রদের, বিশেষ করে মহিলাদের ঋণ প্রদান করে, যা তাদের অর্থনৈতিক ক্ষমতায়নের দিকে নিয়ে যায়। এই ব্যাংকের মাধ্যমে তিনি প্রমাণ করেন যে দারিদ্রতা হ্রাস পেতে পারে এবং যে কোনো অঞ্চলের গরিব মানুষ, বিশেষত নারীরা, যদি তাদের হাতে অর্থনৈতিক সুযোগ দেওয়া হয়, তাহলে তারা নিজেদের ও তাদের পরিবারের জীবনযাত্রার পরিবর্তন করতে সক্ষম। এই ধারণা বর্তমানে বহু দেশের বিভিন্ন সামাজিক উদ্যোক্তা প্রকল্পে বাস্তবায়িত হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনুসের আরও একটি গুরুত্বপূর্ণ অবদান হল সামাজিক উদ্যোক্তা হিসেবে তার নেতৃত্ব। তিনি দেখিয়েছেন যে ব্যবসা শুধুমাত্র মুনাফা অর্জনের জন্য নয়, বরং সমাজে পরিবর্তন আনার জন্য ব্যবহৃত হতে পারে। এই ধারাটি এখন বিশ্বজুড়ে সমাজের ক্ষুদ্র জনগণের জন্য সামাজিক পরিবর্তন আনতে ব্যবহৃত হচ্ছে। তিনি শুধু অর্থনৈতিক উন্নয়নের দৃষ্টিকোণ থেকেই গুরুত্বপূর্ণ নন, বরং একটি মানবিক এবং একটি নৈতিক নেতৃত্বের প্রতীক হিসেবেও তার উত্তরাধিকার বেঁচে থাকবে। তার সমাজে অনুপ্রেরণামূলক কাজ, সহানুভূতি এবং মানবাধিকারকে গুরুত্ব দেওয়ার জন্য তাকে একাধিক আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত করা হয়েছে। নোবেল শান্তি পুরস্কার এবং আরও অনেক সম্মাননা ডক্টর মোহাম্মদ ইউনুসের জীবনের প্রতিফলন হিসেবে কাজ করবে, যা আজও তার কাজের মূল্য এবং প্রভাবকে সারা বিশ্বে উজ্জ্বল করে তোলে। এভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের উত্তরাধিকার হলো একটি অবিচ্ছিন্ন চলমান দৃষ্টিভঙ্গি, যা পৃথিবীকে পরিবর্তন করতে সাহায্য করছে। তার জীবনযাত্রা, তার কাজ এবং তার দর্শন বিশ্বব্যাপী দারিদ্র্য হ্রাস, সামাজিক উন্নয়ন এবং মানবাধিকার আন্দোলনের মূল চিহ্ন হয়ে থাকবে। তার উদ্ভাবিত ধারণা এবং মানবিক দৃষ্টিভঙ্গি আজও সারা বিশ্বের অনেক জায়গায় অনুপ্রেরণা হিসেবে কাজ করছে এবং তার কৃতিত্ব একটি দীর্ঘমেয়াদী মৌলিক পরিবর্তনের পথ প্রশস্ত করেছে। ডক্টর মোহাম্মদ ইউনুসের জীবন এবং তার কাজের উত্তরাধিকার এক অনুপ্রেরণার গল্প, যা প্রমাণ করে যে একজন ব্যক্তি তার দৃঢ় বিশ্বাস, মানবিক দৃষ্টিভঙ্গি এবং সমাজ পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়ে পৃথিবীকে পরিবর্তন করতে পারেন। Grameen Bank প্রতিষ্ঠা এবং Microfinance এর ধারণার মাধ্যমে তিনি পৃথিবীকে একটি নতুন দৃষ্টিভঙ্গি এবং সম্ভাবনা উপহার দিয়েছেন, যেখানে দারিদ্র্য এবং সামাজিক বৈষম্য কমানোর জন্য সবার জন্য সমান সুযোগ সৃষ্টি করা সম্ভব। ডক্টর মোহাম্মদ ইউনুসের উদ্যোগ শুধু এককভাবে অর্থনৈতিক সফলতা অর্জন নয়, বরং এটি একটি বৈশ্বিক আন্দোলনের সূচনা করেছে, যেখানে ব্যবসা এবং সামাজিক কল্যাণ একসাথে চলতে পারে। তার জীবন একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে গড়া, যেখানে মানুষের জন্য ন্যায় বিচার, সমতা এবং অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করার জন্য তিনি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন।
Microfinance এর ধারণা যা শুরু হয়েছিল বাংলাদেশের গ্রামাঞ্চলে, আজ সারা পৃথিবীতে সমাজ পরিবর্তনের একটি শক্তিশালী হাতিয়ার হয়ে দাঁড়িয়ে আছে। তার কাজ, তার দৃষ্টিভঙ্গি এবং তার উদ্দীপনাময় নেতৃত্ব আজকের দিনে বিশ্বের বিভিন্ন অঞ্চলে হাজার হাজার মানুষের জীবনকে বদলে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুস তার প্রতিষ্ঠিত bank বা ব্যবসার মধ্যে সীমাবদ্ধ নন, বরং তিনি এমন একটি বৈশ্বিক দৃষ্টিভঙ্গি সৃষ্টি করেছেন যা মানুষের জন্য ন্যায়সঙ্গত এবং সমতাবাদী সমাজ গঠনের পথ চলতে প্রেরণা দিবে। তার জীবনের গল্প প্রমাণ করে যে সমাজের প্রতি দায়বদ্ধতা, মানবিকতা এবং দৃঢ় নেতৃত্বই বিশ্বের পরিবর্তন গড়ে তোলা সম্ভব। আজকের আমাদের এই পর্বে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের পূর্ণ জীবন এবং তার দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করেছি। পাশাপাশি আমরা গ্রামীণ ব্যাংকের সৃষ্টি এবং বর্তমান কর্মপরিধিও বোঝার চেষ্টা করেছি এবং দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বাংলাদেশকে পুনর্গঠনের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস এখন পর্যন্ত কী রকমের ভূমিকা পালন করছেন তাও আমরা বোঝার চেষ্টা করেছি। আশা করি আমাদের আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের এই পর্বে গুরুত্বপূর্ণ কোনো তথ্য আপনার ভালো লেগে থাকে তাহলে সেটি কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার পরিচিতজনদেরকে আমাদের ভিডিওটি দেখতে উদ্বুদ্ধ করবেন এবং আমাদের পাশে থাকার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে।